আল্লাহু আকবার। অনেক ভাই একটু ভয় দেখালে কালিমা চেঞ্জ হয়ে যায়, একটু ভয় ভীতি দেখালেই কালিমা চেঞ্জ হয়ে যায়। টর্চারিং করলে বা বিভিন্ন রাজনৈতিক ভয় দেখালে তাদের কালেমা চেঞ্জ হয়ে যায়, তাদের খাবার চেঞ্জ হয়ে যায়। তখন তারা তাদেরকে তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, তাদের কাছ থেকে বাঁচার জন্য তাদের পেছনে পেছনে ঘুরতে থাকে। অনেক দরবারি সরকারি আলেমদেরকেও দেখা যায়, যারা তাদের কাছ থেকে রুটি আর গম খাওয়ার জন্য, যারা তাদের কাছ থেকে রেশম পাওয়ার জন্য, কাপড় পাওয়ার জন্য, রুটি পাওয়ার জন্য, আটা পাওয়ার জন্য, মুরগি পাওয়ার জন্য তারা মূর্তি স্থাপনের পক্ষে ফতোয়া দেয়, এমন আলেমও আমাদের দেশের মধ্যে আছে। মূলত তারা আলেম নয়, তাদেরকে আলেম বলা যাবে না। মূর্তি স্থাপনের পক্ষে যারা ফতোয়া দিয়েছিল সেই জমানায়, তারা মূলত আলেম নয়, তারা আলেম নামক এই জমানার কট্টরপন্থী জালেম। আল্লাহু আকবার। মূর্তি স্থাপন করেছে, সামনে গিয়ে আবার দোয়াও করে। এই ভাই, ভিডিও দেখেন নাই আপনারা? সামনে গিয়ে আবার দোয়া করছে। কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, নাস পড়ে, ফালাক পড়ে, দোয়াটা করে বাস। এই ভিডিও কি আপনারা দেখেন নাই? আপনি কি মনে করেন যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে ঢুকে 360টা মূর্তি ভেঙ্গে চুরে দুমড়ে মুচড়ে সব মাটির সাথে নিষ্পেষিত করে দিলেন, সেখানে কোনো আলেম, নামধারী আলেম, সে কি পারে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিধান প্রতিষ্ঠা করে মূর্তি ভাঙলেন, কোনো আলেম নামক জালেম কি পারবে সে কোরআন তেলাওয়াত করে মন্দিরের বা মূর্তির কাছে গিয়ে পাঠ করে দোয়া করে মূর্তি স্থাপন করার বা মূর্তি উদ্বোধন করার মতো কোনো হক্কানি আলেম পারবে? কথা বলেন, পারবে? দেখেন ইসলাম ভিন্ন হয়ে গেছে। রাসূল কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য মূর্তি ভাঙলেন, আর আমরা আমাদের মতো কিছু লেবাসধারী মানুষ তারা মূর্তির সামনে গিয়ে কোরআন পড়ে মূর্তি উদ্বোধন করে। নাউজুবিল্লাহ পড়েন। তারা কোথায় আজকে? পলাতক। আজকে তারা পলাতক। এদের বিরুদ্ধে আপনাকে শোনাতে হবে, জানতে হবে আপনাদের যে এরা কোন ধরনের আলেম। এদের কাছ থেকে আপনাদের ফতোয়া নেওয়া যাবে না, এদের কাছ থেকে ইসলাম মানা যাবে না আপনার জন্য। কারণ কি? কারণ রাসূল যেটা করেছেন, রাসূল হকের পক্ষে যেটা করেছেন, তারা শিরকের পক্ষে সেটা করেছে, নাউজুবিল্লাহ। এজন্য তাদেরকে চিহ্নিত করার জন্য, চেনার জন্য, জানার জন্য এই ওয়াজটা করছি। এই ভাই, জানা দরকার আছে না? কথা বলেন, জানা দরকার আছে কিনা? আল্লাহু আকবার। এই জন্য ভাই, জমানা বড় ভয়াবহ, জমানা বড় ভয়াবহ। বাতিল যেভাবেই আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, বিভিন্ন রূপ নিয়ে বাতিল আমাদের কাছে আসে।
বিভিন্ন রূপ নিয়ে বাতিল আমাদের কাছে আসে, কখনো ভিডিওর মাধ্যমে আসে, কখনো ফেসবুকের মধ্যে গুজব ছড়ানোর মাধ্যমে বাতিল আমাদের কাছে আসে, আসে কিনা বলেন? কখনো বিভিন্ন রিক্সাওয়ালা, অমুকওয়ালা, তুমুকওয়ালা, অমুক দল তুমুক দল, এইভাবে সুন্দর সুন্দর পোশাক পরিধান করে স্লোগান দিয়ে মাঠে ময়দানে কাজ করে, এইভাবেও বাতিল আমাদের কাছে আসে, আসে, আসে। বুঝতে হবে আপনাদের বাকি কথাগুলা। আল্লাহু আকবার। যেভাবেই বাতিল আসুক না কেন, বাতিল যেভাবেই আসুক না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবাই কেরাম, যুবক সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে দামানো যায় নাই, দমানো যায় নাই, এদেরকে ইসলাম থেকে সরানো যায় নাই। এ যুগেও কোনো মুসলমান ভাই যদি পরিপূর্ণভাবে কোরআন এবং হাদিসের মৌলিক জ্ঞান দিনের মধ্যে ধারণ করে, দিলের মধ্যে ধারণ করে যদি পথ চলা শুরু করে, বাতিল যেভাবেই আসুক না কেন, যেভাবেই যে রূপ নিয়েই বাতিল আসুক না কেন, আপনাকে দমানোর মতো, আপনাকে ঠেকানোর মতো, আপনাকে অবরুদ্ধ করার মতো কোনো অপশক্তি দুনিয়ার বুকে টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। সেভাবেই আমাদের চলতে হবে, সেভাবেই আমাদের চলতে হবে। আমরা চলি, কিভাবে চলি? মুসলমান, বয়ানও শুনি, সব কিছুই করি, আবার দেখা যায় অনেক সময় লোভে আবার ইসলামকে বিকৃত করে ফেলি, লোভে আবার ইসলামকে বেচে দেই, বিক্রি করে ফেলি। আলেমের গায়ে হাত উঠাতে আমরা রাজি আছি, তবুও আমি আমার দলকে খুশি করতে হবে। বলেন আছে কিনা এমন মানুষ? কথা বলেন আছে কিনা? কিসের মুসলমান? আপনি তো মুনাফিক। আলেমদের কথা বন্ধ করতে হলেও, হক্কানি একজন আলেম, তার কথা বন্ধ করতে গিয়ে যদি মাহফিল বন্ধ করতে হয়, আমি মেম্বার হয়ে চেয়ারম্যান হয়ে যদি মাহফিল বন্ধ করতে হয়, ওই আলেমের গাড়ি পর্যন্ত আমার এলাকায় আমরা ঢোকাতে দেই না। আমরা হচ্ছে এমন মুসলিম, বলেন ঠিক কিনা? আমরা এমন মুসলমান যে আমার সামনে নিষ্পাপ কোরআনে হাফেজ 2013-তে শাপলা চত্বরে শহীদ হয়ে গেছে, সেই কোরআনের পক্ষে আমরা কথা বলি না। আমার দলকে খুশি করতে হবে, আমার মতকে খুশি করতে হবে। এতে পৃথিবীর সব মানুষও যদি শহীদ হয়ে যায়, সব মানুষকেও যদি হত্যা করা হয়, তবুও আমি আমার অবস্থান থেকে কোরআনের পক্ষে কথা বলি না, বরং কথা বলি শিরকের পক্ষে, তাগুতের পক্ষে, কুফরির পক্ষে। বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের ইমানের অবস্থা। এটা হচ্ছে বর্তমানে আমাদের ইমানের অবস্থা।
আল্লাহু আকবার। এই জন্য ভাই, শেষ জমানায় ইমান টেকানো বড় কঠিন, শেষ জমানায় কষ্টের উপর ধৈর্য ধারণ করা বড় কঠিন। সবাই কষ্টের উপর ধৈর্য ধারণ করতে পারে না। শেষ জমানায় কষ্টের উপর, বিপদের উপর, মুসিবতের উপর সবাই ধৈর্য ধারণ করতে পারে না, কিন্তু আপনার শিখতে হবে। ব্যবসায় আপনি বারবার লস খাচ্ছেন, আপনি আপনার রবকে গালি দিয়েন না, আপনি আপনার রবকে গালি দিয়েন না। এমনও হতে পারত আপনার বয়সী অনেক মানুষ আইসিইউতে ভর্তি আছে, সেখানে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারছেন। আপনার মতো অনেক মানুষ, অনেক মানুষ বেকার হয়ে ঘুরছে, সেখানে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারছেন। কথা বলেন ভাই। এজন্য ভাই, শেষ জমানায় মুসিবতের উপর, মাশাক্কতের উপর, বালার উপর, কষ্টের উপর, দুর্দশার উপর ধৈর্য ধারণ করে এর ইসলামের উপর, কোরআনের উপর অবিচল থাকা, এটাই হচ্ছে কোরআন এবং হাদিসের মৌলিক আলোচনা আজকের আয়াতে। ভাই, বোঝাতে পারছি কিনা? আবার বলছি, আজকের আয়াত এবং কোরআনের সারাংশ, বহু ধরনের বালা মুসিবত আসবে, বহু ধরনের কষ্ট আসবে, কিন্তু সেই কষ্ট আর মুসিবতকে উপেক্ষা করে কোরআন এবং হাদিসের আলোচনাকে, কোরআন এবং হাদিসকে বুকে ধারণ করে সম্মুখ ভাগে অগ্রসর হওয়াই হচ্ছে প্রকৃত মুমিনের আলামত।